আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমার এই Nayan Vlogs BD চ্যানেলটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি। তো বরাবরের মতো আপনারা জানেন আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন দর্শনীয় স্থানগুলো আপনাদের দেখাতে চেষ্টা করি। তো এবার নতুন করে চলে আসলাম নতুন একটি এপিসোড নিয়ে সেই স্বপ্নপুরী দিনাজপুরে। আমি ঢাকা থেকে গত রাত্রে জার্নি করে চলে আসলাম এই স্বপ্নপুরীর দিনাজপুরে। তো এখন দেখতে পাচ্ছেন আমি স্বপ্নপুরীর গেটে চলে আসছি। এই যে স্বপ্নপুরীর মেন গেটের সামনে দাঁড়িয়ে আছি। আপনাদের আজকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব এই স্বপ্নপুরীতে কোথায় কি আছে এবং কীরকম সুন্দর সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। হয়তো অন্যান্য ভিডিওতে দেখেছেন আপনারা স্বপ্নপুরী কতটা সুন্দর। তো আজকে আমিও নতুন করে আবার দেখানোর চেষ্টা করব। এই দুই হাজার পঁচিশ সালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি এই স্বপ্নপুরীর ভিতরে ঢুকে আপনাদের সব কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। চলুন যাই দেখি সামনে। বন্ধুরা, এই যে দেখেন আমি চলে আসলাম সেই স্বপ্নপুরীর ঠিক মেন গেটের সামনে। এখন টিকিট কাটতে হবে, যেহেতু ভিতরে প্রবেশ করব, ভিতরে প্রবেশ করলে এখানে টিকিট কাটতে হবে। এই যে টিকিট কাউন্টার দেখছেন কত সুন্দর। তো এখান থেকে একশো টাকা টিকিট কেটে অবশ্যই ভিতরে ঢুকতে হবে। তাদের কাউন্টারটি দেখলেই মনটা ভরে যাবে। প্রথমেই দেখেন তাদের কারুকার্য দিয়ে কি সুন্দর করে কাজ করেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন টিকিট কাউন্টারে চলে আসলাম। এখন এখান থেকে এই যে একশো টাকা টিকিট কাটতে হবে, একশো টাকা দিয়ে জনপ্রতি টিকিট কাটতে হবে। এই যে আমি একশো টাকা দিলাম, এখান থেকে টিকিট নিয়ে তারপরে এই স্বপ্নপুরীর ভিতরে প্রবেশ করতে হবে। তো একশো টাকা দিয়ে আমি এখন ভিতরে ঢুকবো। এই যে টিকিটটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এই টিকিটটি নিয়ে কিন্তু আমি এখন প্রবেশ করব এই স্বপ্নপুরীর ভিতরে। আপনারা যারা আসবেন অবশ্যই টিকিট কেটে নেবেন। এই যে দেখেন বন্ধুরা, এখন টিকিটটি নিয়ে আমি কিন্তু ভিতরের দিকে যাচ্ছি। এখন মেন গেট ধরে সামনের দিকে আগাচ্ছি আর ঘুরে ফিরে আজকে দেখাবো স্বপ্নপুরীতে আসলে কি কি আছে। আপনারা হয়তো অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। তো আমিও চেষ্টা করব আজকে আপনাদের নতুন একটি ভিডিও দেখানোর চেষ্টা করব। তো এই যে গেটে চলে আসলাম, গেটম্যানকে দেখছি না, ওই তো একটু দূরে আছে, গেটম্যান চলে আসতেছে। এইখানে টিকিটটি তাদের চেক হয়। তো গেটে হয়তো একটু যে ছিল দায়িত্বরত সে একটু দূরে চলে গেছিল। তার বেশ খুব সকাল সকাল তো এই জন্য এখন আর লোকজন আসে নাই। এই যে টিকিট কাউন্টারের লোক চলে আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন টিকিটটি দিলাম, টিকিটটি তারা কিন্তু ছিঁড়ে ফেলে দিল, আর আমার টিকিট লাগবে না। তো আমি যেহেতু গেটের ভিতরে প্রবেশ করেছি, তো এখন আর আমার টিকিট প্রয়োজন নাই। তারা কিন্তু চেক করে আমাকে কিন্তু ভিতরে ঢুকতে দিয়েছে। তো এখানে ঘুরে ফিরে আজকে দেখাবো আপনাদের এই স্বপ্নপুরীতে আসলে কি কি আছে, সব কিছু দেখা শেয়ার করব। দেখেন মেন গেট দিয়ে প্রবেশ করলে প্রথম দেখেন বিশাল একটি রাস্তা দেখতে পারবেন, কত সুন্দর কারুকার্য করে রাস্তার দুপাশে কি সুন্দর সবুজ ছায়া গাছগুলো লাগিয়ে রাখছে এবং দেখলে কিন্তু মনটা ভরে যাবে আপনাদের। কারণ হলো সুন্দর পরিবেশ। এই যে দুপাশে দেখতে পারবেন আপনার সুন্দর সুন্দর পাথর এবং তারা দিয়ে সাজিয়ে রাখছে। এগুলো পাথরের আকৃতি দিয়ে কিন্তু পাথরের আকৃতি করে কিন্তু সুন্দর সুন্দর দৃশ্য বানিয়ে রাখছে দুই গেটের গেটের দুই পাশে। তো আপনারা আসলে দেখলেই প্রথমেই স্বপ্নপুরী স্বপ্নের মতো যে স্বপ্নপুরী সেই স্বপ্নের মতোই কিন্তু দেখতে মনে হবে। কারণ এই স্বপ্নপুরীতে কিন্তু আপনারা আসলেই এই যে দৃশ্যগুলো দেখে কিন্তু আপনার মন ভালো হয়ে যাবে। আপনি যেইখান থেকে আসেন না কেন, যত দূর থেকে আসেন না কেন, আপনি জানি করে যে ক্লান্তিটা ভোগ করবেন সেই ক্লান্তিটা কিন্তু প্রথমে প্রবেশ করলে কিন্তু এই স্বপ্নপুরীতে আপনার ক্লান্তিটা দূর হয়ে যাবে। আমি যেহেতু আজকে সারা রাত্র জেগে গাড়ি করে জার্নি করেছি, সেই ঢাকা থেকে, ঢাকার গাজীপুর থেকে কিন্তু আমি এই দিনাজপুরের স্বপ্নপুরীতে চলে আসছি। তো যারা জার্নি করে আসবেন, যখন প্রবেশ করবেন তখনই কিন্তু আপনার এই দৃশ্যগুলো দেখে কিন্তু মনটা ভালো হয়ে যাবে। কথা দিলাম, অবশ্যই যারা স্বপ্নপুরীতে আসবেন ইনশাল্লাহ প্রবেশ করলেই গেটের দুই পাশে দেখেই আপনার মনটা ভরে যাবে। আর বাকি কথা তো বাতে দিয়ে দিলাম, কারণ বাকি সামনে যে আর কত কিছু আছে, আর কত কিছু দেখব সেটা তো এখন আপনাদের দেখানোর চেষ্টা করব। শুভেচ্ছা রইল আপনাদের জন্য, সবসময় এইভাবে আমার পাশে থাকবেন। আর মূলত আপনারা জানেন আমি বিভিন্ন জেলায় বিভিন্ন দর্শনীয় স্থানগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি, তার ব্যতিক্রম নয়। আজকে চলে আসলাম সেই বাংলাদেশের উত্তরবঙ্গে সেই দিনাজপুর, আপনারা জানেন সেই দিনাজপুরের স্বপ্নপুরীতে। আসলে স্বপ্ন অনেক ছোট কাল থেকে স্বপ্ন ছিল যে একদিন এই দিনাজপুরের স্বপ্নপুরীতে আসবো। তো অবশেষে আল্লাহর রহমতে চলে আসলাম সেই দিনাজপুরের স্বপ্নপুরীতে। এই যে দেখেন আমি এখন স্বপ্নপুরীর ভিতরে প্রবেশ করেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এটা হলো স্বপ্নপুরীর মেইন গেট থেকে ভিতরে ঢুকলেই এরকম সুন্দর একটি দৃশ্য দেখতে পারবেন। আর আমি আজকে আপনাদের সারাদিন ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব এই স্বপ্নপুরীতে কোথায় কি আছে এবং কিরকম খরচ হয় এবং কিভাবে আসবেন। তো আমি ঢাকা থেকে চলে আসলাম। ঢাকা থেকে বাস যোগে চলে আসতে পারেন, ট্রেন যোগে চলে আসতে পারেন দিনাজপুরের ফুলবাড়িতে।
স্বপ্নপুরী পার্কটি যাত্রা শুরু করে উনিশশো নব্বই সালে, আর পার্কটি দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলায় আফতাবগঞ্জ অবস্থিত। মোট চারশো বিঘা জমির উপর এই পার্কটি নির্মিত। প্রতিষ্ঠাতা মরহুম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, যিনি এই পার্কটি প্রথম প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করেছিলেন। এই পার্কটি দেখার মতো অনেক কিছু সৌন্দর্য আছে। এই পার্কটিতে দেশে এবং দেশের বাইরে বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন অসংখ্য লোকজনের আনাগোনা হয়। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন রকম কলকারখানার লোকও কিন্তু এখানে পিকনিক করতে চলে আসেন। তবে এই পার্কটি যেদিকে তাকাবেন শুধু সৌন্দর্য মুগ্ধ হয়ে যাবেন। এই যে আমার সামনে যে ফুলটি দেখতে পাচ্ছেন, এই ফুলটিও কিন্তু অনেক সুন্দর। দেখেন, আমি যেদিকে তাকাই সেদিকেই শুধু রঙে রঙের রং রঙিন, দেখে কিন্তু অনেক ভালো লাগছে আমার।
ভাই ভাই এই যে দেখেন, আমি যখন প্রবেশ করলাম, প্রবেশ করার পরে বাম পাশে দেখি কত সুন্দর একটি জায়গা। দেখেন কত সুন্দর তারা একটা ফুল সাজিয়ে রেখেছে। আমার পিছনে যে ফুলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাটির তৈরি করা ফুল, এটা কিন্তু বাস্তব ফুল না। তারপরও তারা এত সুন্দর করে তারা ডেকোরেশনটা করেছে, আর দেখলে প্রাণটা জুড়িয়ে যাবে, কারণ এত সুন্দর তাদের ডেকোরেশন, এত এই পার্কের তারা অনেক কিছু ডিসপ্লে করে রেখেছে, যা মানে দেখলে আপনার অনেক অনেক ভালো লাগবে। কারণ হলো এই যে আমি যখন ঢুকলাম, যখন প্রবেশ করছি গেটে, গেটে প্রবেশ করার পর থেকে কিন্তু অসংখ্য অসংখ্য মানে ফুল গাছ এবং বিভিন্ন রকম ডিজাইনের অনেক কিছু দেখতে পাচ্ছি। এই যে দেখেন, আমি যে এখন যাচ্ছি একটা সিঁড়ি দিয়ে পানির উপরে, এই যে এই সিঁড়িটা একটা পানির উপরে। তো আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখেন আমি যে সামনের দিকে হাঁটছি আর আমার পিছনে দেখেন এই যে সিঁড়িটা, এটা একটা ভাসমান একটা পানির উপরে একটা।
বিশাল এই পার্কটিতে কিন্তু আপনারা যে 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 যেখান থেকে দূর থেকে আসলেও আপনার বাহিরে কোথাও থাকতে হবে না, এই পার্কের ভিতরেই কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে। আপনার পঁচিশশো, তিন হাজার বা পাঁচ হাজার এরকম বিভিন্ন টাকার মধ্যে আপনারা কিন্তু রুম ভাড়া নিয়ে এখানে থাকতে পারবেন। এখানে অসংখ্য রুম, কটেজ এখানে রয়েছে। এখানে ভিআইপি বিভিন্ন রেস্ট হাউস রয়েছে। আপনারা যারা আসবেন এখানে কিন্তু থাকার সুব্যবস্থা রয়েছে, আপনাদের থাকার কোনো টেনশন করতে হবে না। এখানে অল্প কিছু টাকা হলেই আপনারা রুম বুকিং দিয়ে বিশ্রাম করতে পারবেন। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা বিদেশ থেকেও যদি আসেন তাহলেও আপনাদের এখানে থাকার কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। এই পার্কের ভিতরেই আপনারা থাকতে পারবেন। দেখেন এই পার্ক আমি খুব সকাল সকাল প্রবেশ করেছি, এই জন্য একটু লোকজন কম, তবে আর কিছুক্ষণ পরে কিন্তু লোকে লোকারণ্য হয়ে যাবে এই পার্কটিতে, কারণ এই পার্কে বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোক আসে। শুধু তাই নয়, আমি এসে দেখলাম সকাল খুব ভোরবেলা আমি যখন পৌঁছাইলাম তখন দেখি অনেক গাড়ি রাত্রেই চলে আসছে। এই রাত্রেই কিন্তু এই পার্কের ভিতরে সেই গাড়িগুলা তাদের রয়েছে। শুধু তাই নয়, এখানে কিন্তু বিশাল গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। যে সব কিছু আপনাদের দেখাবো এবং সামনের দিকে চলেন যাই, সামনের গেলে আরও আপনাদের দেখানোর চেষ্টা করব। গত রাতেই কিন্তু স্কুল কলেজের মাদ্রাসার বিভিন্ন লোক কিন্তু আমার চোখে পড়ে গেছে, যারা গতকালকে রাত্রে চলে আসছে এই স্বপ্নপুরী পার্কে। তো আমরা যারা ঢাকা থেকে আসব তাদের জন্য বলছি, আপনাদের ঢাকা থেকে যারা আসতে চান দিনাজপুরের যে কোনো গাড়িতে কিন্তু আপনারা চলে আসতে আসতে পারবেন। এই যে একটু সামনে আসতেই দেখলাম কি সুন্দর কারুকার্য একটি মসজিদ। এই মসজিদটি কিন্তু স্বপ্নপুরীর ভিতরেই। এই স্বপ্নপুরীতে আসলে কিন্তু এই মসজিদটি থেকে কিন্তু আপনারা নামাজ পড়তে পারবেন। এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, অসংখ্য কারুকার্য করে তারা খুব সুন্দর করে এই মসজিদটি কিন্তু বানিয়েছে। অসংখ্য ধন্যবাদ এই স্বপ্নপুরীর কর্তৃপক্ষকে, কারণ সুন্দর একটি মসজিদ আমাদের তৈরি করে দিয়েছে তারা। তো এখানে আসলে কিন্তু আপনার মনটা কিন্তু ভরে যাবে এত সুন্দর একটি মসজিদ দেখে।
এই যে দেখেন আমার পিছনে যে ভূতের বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভূতের বাড়িতে কিন্তু অনেক কিছু দেখানো হয়, বিভিন্ন রকমের ছেলে ভূত, মেয়ে ভূত, অনেক রকম ভূত কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। আর এই ভূতের বাড়ি দেখতে চাইলে আপনাদের পঞ্চাশ টাকা টিকিট কেটে এখানে প্রবেশ করতে হবে এবং ভূতের ভূতের সাথে আপনারা কথা বলতে পারবেন এবং ভূতের সাথে আপনারা ছবি উঠাইতে পারবেন। ভূতের সাথে আপনারা আপনাদের মতো সুন্দর করে ভূতের সাথে দেখা করতে পারবেন। যারা এখনো ভূত দেখেন নাই, সরাসরি ভূত দেখেন নাই, এখানে আসলে এই ভূতের বাড়িতে আসলে আপনারা ভূত দেখতে পারবেন।
এই যে দেখেন প্রাণপ্রিয় ভাইয়েরা, এই যে বন্ধুরা, এই যে দেখেন আমি এখন ভূতের বাড়ির সামনে চলে আসছি। দেখেন ভূতটা কিভাবে হা করে আমার দিকে তাকিয়ে আছে। দেখেন দাঁতগুলো বের করে খা করে খাওয়ার জন্য হ্যাঁ হা করে আছে। এই যে এখানে আসলে আপনারা ভূতদের সাথে দেখা করতে পারবেন এবং ভূতগুলা দেখতে পারবেন।
প্রিয় বন্ধুরা, এই যে একটু সামনে আগাতেই দেখি এখানে সেভেন ওয়ার্ল্ড একটি জোন আছে। তো এখানে আপনারা প্রবেশ করতে হলে বিশ টাকা করে টিকিট কাটতে হবে। সেভেন ওয়ার্ল্ডে আসলে কি দেখায় আমি ঠিক কখনো দেখি নাই, তো ভিতরে গেলে হয়তো দেখতে পারবো। তো আমি আবার এগুলো একটু ভয় পাই বিদায় আমি কিন্তু ভিতরে প্রবেশ করিনি। তবে আপনাদের জন্য বলে দিই, এখানে আসলে আপনারা বিশ টাকা টিকিট কাটলে কিন্তু এখানে এই সেভেন ওয়ার্ল্ডে কী আছে আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন। শুধু সেভেন ওয়ার্ল্ড নয়, এখানে কিন্তু বিভিন্ন রকম রাইড জোন অনেক কিছুই আছে এই স্বপ্নপুরীতে। মানে কি দেখবো আর কি দেখাবো, আপনারা থাকেন, আমি আরো দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সামনে আসতেই দেখি বিশাল বড় দিঘি। আসলে আমি কিন্তু এর আগেও আপনাদের একটা দিঘি দেখাইছিলাম। দিঘি বা পুকুর যেটাই বলেন না কেন, যে যেই দেশের ভাষাই বলেন, এখানে কিন্তু অসংখ্য পুকুর আছে, পাকা পুকুর, কাঁচা পুকুর, এরকম কিন্তু দিঘি অনেকগুলাই আছে। দেখেন কি সুন্দর একটি দিঘি, যা সচরাচর এখন কিন্তু খুব চোখে পড়ে না। এই যে দেখেন দিঘির চারপাশে কি সুন্দর সুন্দর বড় বড় গাছ লাগানো আছে, দেখতেই মনোরম একটি পরিবেশ এখানে। আপনারা ঢাকা থেকে গাবতলী, মহাখালী, সাদাবাস বা আবদুল্লাপুর, উত্তরা থেকে যে কোনো জায়গা থেকে এবং গাজীপুর থেকেও কিন্তু আপনারা এই বাস যোগে চলে আসতে পারবেন। বিভিন্ন পরিবহন কিন্তু এই দিনাজপুরে রয়েছে। তবে আপনাদের সুবিধার্থে আরেকটি কথা বলে দিই, যারা ঢাকা থেকে আসবেন তারা কিন্তু যে কোনো বাসে যদি চলে আসেন, হানিফ, শ্যামলী এই ধরনের যে গাড়িগুলো আছে, আরও বিভিন্ন পরিবহন আছে, সেই গাড়িগুলো কিন্তু আপনারা আটশো টাকা আটশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা এসি বাসেও কিন্তু এই দিনাজপুরে আসতে পারবেন।
দেখেন আমি চলে আসলাম এখন কোথায়, স্বপ্নপুরীর সেই আইসল্যান্ডে। তো এই আইসল্যান্ডে ঢুকতেও কিন্তু আপনার বিশ টাকা টিকিট কাটতে হবে। তো টিকিট কেটে এটার ভিতরে প্রবেশ করে আপনি কিন্তু বরফের ছোঁয়া নিতে পারবেন এবং আনন্দ ভোগ উপভোগ করতে পারবেন। তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই এরকম বিভিন্ন জোন রাইড কিন্তু সামনে পড়ে যাবে। তো আপনারা যে যেখান থেকে আসেন না কেন অবশ্যই এগুলা উপভোগ করার চেষ্টা করবেন, কারণ এখনও এখানে ভিড় হয় নাই। সকাল সকাল যেহেতু আমি চলে আসছি এই জন্য কিছুক্ষণ পরে কিন্তু এখানে বিশাল বিল ভিড় হয়ে যাবে এবং লাইন ধরে মানুষ কিন্তু এখানে প্রবেশ করবে। এই যে বন্ধুরা দেখেন, আমি এখন কিন্তু দাঁড়িয়ে আছি সৌরজগতের সামনে। সৌরজগৎ এখানে কিন্তু এই ভিতরে টিকিট কেটে প্রবেশ করলে কিন্তু আপনারা সৌরজগতের বিভিন্ন রকম দৃশ্যগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন এবং অভিজ্ঞতা নিতে পারবেন এবং সৌরজগৎ সম্বন্ধে আপনারা কিন্তু এখানে বিভিন্ন তথ্য কিন্তু জানতে পারবেন, কারণ তারা এরকম সুব্যবস্থা করে রেখেছে যেখানে সিনেমা হলের মতো আপনারা ভিতরে প্রবেশ করবেন টিকিট কেটে। এখানে সৌরজগতের যা কিছু আছে আপনাদের এখান থেকে কিন্তু তারা পুরো ইনফরমেশন দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করবে। তো আমিও চলে আসলাম, আপনারাও চলে আসবেন। তো এখন দেখেন এই যে আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু সৌরজগতের দৃশ্যগুলা কিন্তু দেখানো হয়। তো এখানে অবশ্যই একটি টিকিট কেটে ঢুকতে হবে। দেখেন এই যে মাছের গেটটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভিতরে মাছ রাখা হয়েছে, বিভিন্ন দেশি বিদেশি প্রকারের মাছ। তো এই যে দেখেন বাহিরে আমি এখন এই আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এটার ভিতরে কীরকম মাছ আছে। আসলে এখন সকাল সকাল এখনও কিন্তু গেটটা তারা খুলে নেই, প্রবেশ করতে পারতেছি না, এই জন্য ভিতরের দৃশ্যগুলো এখনও আপনাদের দেখানো দেখাতে পারতেছি না। তো ইনশাল্লাহ যদি গেট খোলে তাহলে তাহলে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখনও যেহেতু লোকজন আসেনি এই জন্য কিন্তু তারা গেটটি খুলে দেয়নি। তো আমি খুব সকালবেলা চলে আসলাম স্বপ্নপুরীতে, এসে দেখি বিভিন্ন জায়গা থেকে অনেক লোক কিন্তু চলে আসে আসছে, কিন্তু স্বপ্নপুরী আসলে স্বপ্নের মতোই। ওই যে দেখেন বিভিন্ন রাইড কিন্তু আমি দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একটু আগে বলেছিলাম কিন্তু যে এখানে অনেকগুলা দিঘি আছে যেটা পুকুর বলা হয়। তো এইখানে দেখেন বিশাল বিশাল পুকুর, আবার একটি সামনে পড়ে গেল পুকুর। এই যে দেখেন পুকুরের পাশ দিয়ে কি সুন্দর করে তারা বক, বিভিন্ন হাঁস এরকম অনেক সাজিয়ে রেখেছে। অবশ্যই দেখলে আপনাদের মনটা ভালো হবে।
বন্ধুরা, আজকে এই স্বপ্নপুরীতে ঘুরে ফিরে আপনাদের এক কিছু অংশ দেখাতে পেরেছি, হয়তো জানি না কতটুকু আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে Nayan Vlogs BD চ্যানেলের সাথে থাকবেন এবং কি একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য এবং এই স্বপ্নপুরীর পরবর্তী পর্ব দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Nayan Vlogs BD চ্যানেলের সাথে থাকবেন এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো বিদায় নিলাম। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।